আমার নবী মুস্তাফাকে যখন নিয়েছেন, আব্দুল মুত্তালিব বলতেছেন, হালিমা তুমি শোনো, তুমি কোনো সমাতে সেই এই এতিম ছেলেকে তুমি বলে কখনো হেলা করো না। এই নবী মুস্তাফাকে মোহাম্মদ যার নাম, তাকে তুমি কখনো হেলা করো না। কেন? ইনার জন্য সকল আজকে দুনিয়াতে আমি যাহা কিছু দেখেছি, ওনার জন্য সকল আজকে দুনিয়াতে এসেছে। হায়রে বাবারা ও আমার মা বোনেরা, এবং আমিনা বলতেছেন, বোন তুমি যখন তোমারও একটা সন্তান আছে রে বোন, কিন্তু তুমি নিজের সন্তানের জন্য যদি কোনো নতুন পোশাক কিনো, সর্বপ্রথমে আমার সন্তানটাকে প্রথমে দিও, তারপরে তোমার সন্তানটাকে দিও। কোনো যদি তুমি মিষ্টি কিছু খাবার নিয়ে আসো, নিজের সন্তানটাকে একটু পরে দিও রে বোন, আমার সেই এতিম ছেলেটাকে তুমি মুখখানে দিও। হায় রে মুসলমান, হালিমা বলতেছেন, বোন আমিনা তুমি মনে কষ্ট নিও না রে বোন, তুমি মনে দুঃখ নিও না, আর ছেলে মোহাম্মদের আমি কোনো কষ্ট হতে দেব না, কোনো কষ্ট হতে দেব না। এইদিকে হালিমা নবী মুস্তাফাকে নিয়ে বাবা যেন চলতে লেগেছেন, ওইদিকে হারিস একটা খিমার মধ্যে রয়েছে। তো হারিসের কাছে যখন গিয়েছে, তো হালিমা, যে হালিমা এত সুখী ছিল, যে হালিমার বাবা যেন ভালোভাবে চলতে পারতে ছিল না, ওই হালিমা আজকে যেন চেহারাটা সুন্দর হয়ে গিয়েছে, হালিমার যেন চেহারাটা যেন কত সুন্দরভাবে লাইটের মতন হয়ে গিয়েছে। তো হারিস বলতেছে, তুমি কে গো, তোমাকে তো আমি চিনতে পারি না। তো সেই সময়তে হালিমা বলতেছেন, স্বামী আমি হলাম তোমার স্ত্রী হালিমা। বলেন সুবহানাল্লাহ। কেন সুন্দর হয়েছে? আমার নবী মুস্তাফাকে হাতে নেওয়ার কারণে, নবী মুস্তাফাকে পাওয়ার কারণে। বলেন সুবহানাল্লাহ। বেরাদারে ইসলাম, সেই সমাতে আমার নবী মুস্তাফাকে যখন নিয়েছেন, সে হারিস ও নবী মুস্তাফাকে নিয়ে বেরাদারে ইসলাম আদর যত্ন করলেন। আর নেওয়ার পরে এবার বেরাদারে ইসলাম তিনারা আবার সে তাইফ নগরের জন্য রওনা হবেন। সেই সমাতে বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে ক্রাম, ওই যে উট বাবা, যে উট চলতে পারতে ছিল না ভালোভাবে, যে উট ভালোভাবে হাঁটতে পারতে ছিল না, ওই উট, সুবহানাল্লাহ, কিছু টাকা এসেছে মাওলা সকলে দান করুন। যে উট ভালোভাবে চলতে পারতে ছিল না, সে উটের ওপরে হালিমা বেরাদার ইসলাম সকল চেপে গিয়েছেন। আর চাপার পরে বেরাদার ইসলাম আমরা নবী মুস্তাফাও বসেছেন। বাবা, যে উট, কসম খোদার করে বলি, যে উট ভালোভাবে চলতে পারতে ছিল না, যে উট ভালোভাবে হাঁটতে পারতে ছিল না, কসম খোদার করে বলি বাবা, যে উট এত যেন দুর্বার ছিল, সে উট এত জোরসে চলতে লাগলো, এত স্পিডে চলতে লাগলো যে তাইফেরা যে মহিলাগুলো যে কিছুক্ষণ পূর্বে তারা সন্তান নিয়ে চলে গিয়েছিল, তাদের সঙ্গে ধরে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাদের সঙ্গে যখন দেখেছে তারা বলতেছেন, হালিমা, ও হালিমা, তুমি কি নিজের উটটাকে কি তুমি পেল্টে নিয়েছো? তুমি কি ওই মক্কাতে কোনো বাজারে কে উটকে তুমি খরিদ করেছো? হালিমা বলতেছেন, বোনেরা রে, ও বোন, তোমরা শোনো শোনো, আমি কোনো নিজের সাওয়ারি পাল্টাই নাই, যেই সন্তান আমি নিয়েছি আমার নসিব কিসমত যেন পেল্টে গিয়েছে, আমার নসিবটাই পেল্টে গিয়েছে। ও আমার বোনেরা, ওই সমাতে আমার নবী মুস্তাফাকে নিয়ে বাবা সে তাড়াতাড়ি করে সে উট যেন গেলেন। কসম খোদার করে বলি রে বাবা, আমার নবী মুস্তাফা যখন হালিমার বাড়িতে গিয়েছে, হালিমার বাড়ির অবস্থা এত খারাপ ছিল যেন বেরাদার খেজুরের গাছগালা ছিল, খেজুরের গাছে ভালোভাবে খেজুর হতো না রে বাবা। ওই সমাতে খেজুরগুলো যেন শুকিয়ে গিয়েছিল। আমার দয়ার নবী পাক যখন কে নিয়ে গিয়েছেন, নবী মুস্তাফাকে হালিমা যখন নিয়ে গিয়েছেন, ওই যেন খেজুরগুলো এত ফলন হলো রে বাবা, এত ফলন হলো যেন ফলন হয়ে যেন গাছ থেকে ঝরতে শুরু করেছে। যে হালিমার যে ছাগলগুলো ছিল, সেই ছাগল ঘাস না খাওয়ার কারণে দুধ দিতে পারতে ছিল না ভালোভাবে। ওই সে হালিমা নবী মুস্তাফাকে যখন নিয়ে গিয়েছেন বাড়ি, ওই সেই ছাগলগুলো যেন স্থানে দুধ ভরপুর হয়ে জমিনে পড়তে লেগেছে। বলেন সুবহানাল্লাহ। সেই ছন্দ বলেন, নবীকে যখন নিয়ে নবী গেলেন ও গো হালিমার ঘরে, মা হালিমার ঘর আলোকিত করে, মা হালিমার ঘর আলোকিত করে, নবী গেলেন ও গো হালিমার ঘরে, মা হালিমার ঘর আলোকিত করে। মা হালিমা বলে খোদা রহমত করে, মা হালিমা বলে খোদা রহমত করে, দেখো আমার ঘরে এলো নবীর খাজানা। তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা, বলেন সুবহানাল্লাহ। তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা। নবী পাকের জন্ম হলো মক্কা নগরে, আল্লাহর ফারিস তারা সালাম করে, আল্লাহর ফারিস তারা সালাম করে। কি বলে সালাম করে? বলে তুমি সিরাতে রাসূল মারে ফাতর বুলবুল, তুমি সিরাতে রাসূল মারে ফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা মেনা গো তোমার দুদুমা হালিমা। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে গ্রাম, এইদিকে আমার নবী মুস্তাফাকে বাবা হালিমা নিজের বাড়ি নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাবা হালিমার বাড়িতে এত বরকত হতে শুরু করলো, এত বরকত শুরু করলো, কেন হবে না রে বাবা? যেই নবী মুস্তাফাকে না সৃষ্টি করলে কিছু হতো না, সেই নবী মুস্তাফা যার বাড়িতে আছে বরকত কি আর হবে না? এটা কি আর হয়? নবী মুস্তাফা যেন সে বাড়িতে থাকতে লাগলো। ও বেরাদারে ইসলাম, নবী মুস্তাফাকে পেয়ে হালিমার যেন নসিবটা চমকে গিয়েছে, তার যেন কিসমতটা চমকে উঠেছে। ওই হালিমা নবী মুস্তাফাকে যেন লালন পালন করতে লাগলেন। বাবা সময় যাচ্ছে, সময় যাচ্ছে, কিছুদিন পরে বাবা যখন দেখবেন যদি আপনাদের গ্রামে যদি কোনো একজন কিছু যদি ভালো কাজ করে, তো কিছু কিছু লোকের হিংসা হয়ে যায় কি এই এইভাবে এত একতলা তার বাড়ি ছিল, কিছুদিনের মধ্যে আবার দুতলা করে নিল, কিভাবে করতেছে, তার একটা হিংসা হয়ে যায়। সে রকম বেরাদার হালিমা দেখছে যে এত সুন্দরভাবে হচ্ছে, তো কিছু কিছু মহিলাগুলো আরও যে সন্তান নিয়ে এসেছিল আর হালিমাকে যে হেলাফেলা করতেছিল, তারা যেন মনে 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 ভাবতে লাগলো, ও এরা একটা জায়গাতে মিটিং করতেছে, শুনো আমরাও সন্তান নিয়ে আসলাম আর এইও সন্তান নিয়ে এসেছে, কিন্তু হালিমা এত গরিব ছিল, তাতে কিছু ছিল না। আজকে দেখো তো হালিমা সকল কিছু করে নিল, তার ছাগলগুলো এত মোটা তাজা হচ্ছে কি তার এত সুন্দরভাবে এত কেজি কেজি দুধ দিচ্ছে, আর আমাদের ছাগলগুলো ভালোভাবে দুধ দিতে পারে না। তারা একটা হিংসা করতে লাগলো, যে করে হোক হালিমার সে সম্মানটাকে নিচু করতে হবে, আর কিসের জন্য এভাবে সে ফলনটা হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে। যেমন কিছু কিছু দেখবেন আমার সেই যেন গ্রামের মধ্যে কিছু কিছু ময়মনা কুটনির মতন কিছু লোক থাকে, ওই মহিলাগুলো বেরাদার ইসলাম ও মা বোনেরা, কোনো যদি ময়মনার নামে যদি থাকেন আপনারা রাগ করবেন না। সেরকম বেরাদার ইসলাম সেই একটি মহিলা, বয়স্ক মহিলা আস্তে আস্তে করে হালিমার কাছে আসলো। আসার পরে বলতেছেন, হালিমা, হ্যাঁ কি হয়েছে? হালিমাকে বলতেছে, ও হালিমা তুমি বলো বলো, ও হালিমা তুমিও সন্তান নিয়ে এসেছো, তুমিও মক্কা নগর থেকে ছেলে নিয়ে এসেছো, কিন্তু হালিমা তোমাকে আমরা দেখতেছি তোমার সন্তানটা তোমার যেন বাড়িতে এত যেন ফল হয়, এত খেজুরের ফল হয়, তোমার ছাগলগুলো এত মোটা তাজা হয়, ও হালিমা এর কারণটা আমাদেরকে বলবে কি না? কিন্তু আমাদের মতো কিছু লোক হলে তো বলবে না। আমরা এটা কথা বলতে পারি, ওই জায়গা থেকে কিছু গুপ্ত ধন পাচ্ছি, ওই জায়গা থেকে আমার লাভ হচ্ছে, টাকা পয়সা পাচ্ছি, এ কথা কি কাউকে বলা যায়? কিন্তু না রে বাবা, ইনি হচ্ছেন নবী মুস্তাফার দুধ মা। হালিমা বলতে লাগলেন, ও বোন শুনো শুনো, আমার কেউ আমাকে টাকা দেয় না, আমাকে কেউ পয়সা দেয় না, কিন্তু বোন তোমরা শুনো শুনো, আমি এই সন্তানকে যেদিন থেকে ওই মক্কা নগর থেকে নিয়ে এসেছি, এই আমার বাড়িতে সেই সেই সন্তান এই মোহাম্মদ যেদিন থেকে এসেছে এত ফল দেয়, এত আমার ছাগলগুলোর স্তনে দুধ হয়, আমি নিজে খেয়ে নিজের স্বামীকে খিলিয়ে আমি বিক্রি করি, কিন্তু ছাগলের দুধ শেষ হয় না। এত ফল, আমার এত ভাগ্যটা চমকে উঠেছে। তারা মনে মনে ভাবতে লাগলো, যেই করে হোক এই সন্তানকে ভাগাতে হবে, আমরা উল্টা পাল্টা কথা বলবো তাদের বাড়ির লোকের সামনে, আর তাকে এখান থেকে নিয়ে যেতে বলবো। সেরকম বেরাদার ইসলাম নবী মুস্তাফা থাকছেন, আছেন মায়ের সে দুধমার কাছে থাকছেন, সময় যাচ্ছে বাবা। তো একদিন বেরাদার ইসলাম সময় যখন যেতে লাগলো মুসলমান, আমার নবী মুস্তাফা বেরাদার, এই দুনিয়াতে কোনো সন্তান হলে দুনিয়ার কোনো মেলার কিছু খেলনাতে খেলে, কিন্তু নবী মুস্তাফার খেলনা দুনিয়ার কিছু ছিল না। কি ছিল আপনারা বলবেন? যখন নবী মুস্তাফা শুয়ে থাকতেন, নিজের আঙ্গুলটাকে আসমানে ইশারা করতেন, যেই দিকেই ইশারা করতেন আসমানের চাঁদ যেন খেলনা হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, এভাবে সময় যেতে যেতে কিছুদিন যখন চলে গিয়েছে, তো এই দিকে আব্দুল মুত্তালিব সে আমিনা নিজের শ্বশুর মশাইকে বলতেছেন, আব্বাজান আমার সন্তানকে তো অনেক দিন হলো, বছরের কাছাকাছি কাটতে চললো, তো একবার দেখে আসেন কি আমার সন্তানটা কিভাবে রয়েছে, কেমন আছে, একবার দেখে আসেন। তো বেরাদার আব্দুল মুত্তালিব নিজের সন্তান একজন, যার নাম হচ্ছে আব্বাস, তো আব্বাসকে ডাকলেন। ডাকার পরে বলতেছেন, আব্বাস তুমি যাও আর তোমার ভাতিজা এই মোহাম্মদের খবরটা একবার নিয়ে এসো, কি সে কেমন আছে, তাকে ভালোভাবে দুধ পান করতে দিচ্ছে কি দেয় না। সুবহানাল্লাহ, একজন দুশো টাকা দিয়েছে মাওলা। তো বেরাদার সে আব্দুল মুত্তালিব যখন বলেছেন, ওই আব্বাস আসলেন। আসার পরে একটি তালোয়ারি নিয়েছেন আর বের হয়ে গিয়েছেন। কাকে? ভাতিজাকে দেখার জন্য, কি কিছু যদি উল্টা পাল্টা হয় তো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। তো আব্বাস যখন চলে গেছেন, সময় হতে হতে যখন এবার পৌঁছে গেছে তাইফ নগরে, তো কেউ যখন বেরাদার আজকে আমাদের মধ্যে দূর থেকে কেউ আসলে যদি কারো বাড়ি যদি না চিনে, যেহেতু আমি সাবিরুল ইসলাম কাদরী, আমার বাড়ি যদি না চিনে, আপনাদেরকে জিজ্ঞাসা করবেন কি ওই মাওলানা সাহেবের নামটা কি বা ওর বাড়িটা কোথায়, ওর বাড়িটা আমরা চিনতে জানি না, তো একবার বলে দাও কোনটা বাড়ি। সেরকম আব্বাস যখন গিয়েছেন সেই জায়গাতে, তো একজন কাউকে দেখতে পাচ্ছেন না, আর বাড়িও দেখেনি হালিমার। তো একজন দেখছেন একটি বয়স্ক মহিলা, তো সে বয়স্ক মহিলাকে বলতেছেন, ও মা এখানে একবার শুনেন তো। আর ওই যে বয়স্ক মহিলা হচ্ছে ময়মুনা কুটনি, যে হালিমার পিছনে যে লেগেছিল। তো সেই যখনই আব্বাস ডেকেছে, সে বলতেছেন, হ্যাঁ কি হয়েছে বলো। বলতেছে কি এখানে হালিমা বলে একজন রয়েছে, তার বাড়িটাকে একবার আমাকে দেখাতে পারবেন? আমার ভাতিজা তার বাড়িতে রয়েছে। সে বলতেছেন এই হচ্ছে একটা আসল রূপ, এই থেকে তাকে নিচু করাবো আর তার ভাতিজাকে এখান থেকে তাকে বলবো কি ভালোভাবে খেতে দেয় না, ভালোভাবে পড়তে দেয় না, তুমি নিয়ে চলে যাও। তো সে বয়স্ক মহিলা বলতেছেন, তোমরা কি আর জায়গা পাওনি? ওই হালিমার কাছে তোমরা নিজের ভাতিজাকে দিয়েছো কেন? আজকে দিন চলে যাচ্ছে, তোমার ভাতিজাকে কিছু দুধ দিচ্ছে না আর কিছু, একাই ঘরের ভিতরে ঘুমিয়ে দিচ্ছে, থাকছে। আর হালিমা সকালে ছাগলকে নিয়ে বের হয়ে যায় মাঠে, আর সন্ধ্যা যখন হয় ছাগলকে নিয়ে এসে আবার বাড়ি আসে।
এবার আব্বাস তো তালওয়ারি তো নিয়েছিল, ওর রাগ তো এবার পা থেকে মাথায় উঠে গিয়েছে। এবার শেষ হালিমা, তাকে আর বাঁচিয়ে রাখবো না। আর এই ময়মুনা কুটনি বলতেছেন কাজ এবার হয়ে গিয়েছে, আর হালিমার কিছু আর ফল হবে না, হালিমার আর কিছু উন্নতি হবে না। তো বেরাদার, এবার আব্বাস সে মহিলা বলতেছে তুমি যদি বিশ্বাস না করো তুমি যাও হালিমার ঘরের সামনে বসে থাকো, এখন দেখো তার ঘরে তালা মারা আছে আর তোমার ভাতিজাকে ঘরে ভরে গেছে, আর ভালোভাবে দুধ দিচ্ছে না কিছু দিচ্ছে, আর তুমি নিয়ে চলে যাও, তার কাছে রাখো না। আব্বাস বলতেছেন বোম্মা তুমি শুনো শুনো, যদি এ কথা সঠিক হয় তাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। হায় রে মুসলমান, এইদিকে আব্বাস জানো হালিমার দরজাতে এসে বসে গিয়েছেন রে বাবা। আর ওই জায়গাতে হালিমা জানো সকালে ছাগলকে নিয়ে গিয়েছেন, তালা মেরেছে, ঘরে নাই। যখন বেরাদার আব্বা যেন দেখতেছেন ঘরে যেন তালা মারা রয়েছে বাইরের গেটে, আব্বাস যেন আস্তে আস্তে করে জান্নার দিকে গেলেন। জান্নার দিকে যাওয়ার পরে দেখতেছেন তার ভাতিজা ঘুমিয়ে আরাম করতেছেন, আর তার পাশে নবী মুস্তাফার একজন দুধ ভাই যার নাম হচ্ছে মাসউদ, সেই যেন আরাম করতেছে। আব্বাসের আরো রাগটা উঠলো, কি ঠিকই বলেছে নাকি ওই মহিলাটা, ঠিকই লাগে বললা, হ্যাঁ আমার ভাতিজা তো ঝুল্লাটা না ঝুলছে না কিছু, তাকে আমরা দিয়েছি কি তোমরা সুন্দরভাবে লালন পালন করবে, আর তাকে তোমাকে টাকা পয়সা সকল, কিন্তু তাকে তো ছাগল চড়ার জন্য দিইনি। সে আব্বাস রেগে বেরাদার ওই জায়গাতে তালুয়ারে নিয়ে বসে আছেন, কখন হালিমা আসবে তার কাছে বিচার করবো আমি। হালিমা বেরাদার যখন সন্ধ্যা লেগেছে, হালিমা তাড়াতাড়ি করে জানো ছাগল নিয়ে বাড়িতে আসলেন। আসার পরে দেখতেছেন একটি যেন অন্য লোক, তাকে কখনো দেখে নাই। হালিমা বলতেছেন, ভাই তুমি বলো বলো গো, তোমার বাড়ি কোথায়, তুমি কিসের জন্য এসেছো, তুমি আমার দরজাতে কেন বসে রয়েছো? ওই আব্বাস বলতেছেন, ও হালিমা, ও হালিমা তুমি শুনো শুনো, আমার ভাতিজা যার নাম মোহাম্মদ, ওই ভাতিজা তোমার বাড়িতে আছে রে হালিমা, তোমাকে আমরা দুধ পান করার জন্য দিয়েছি। ও হালিমা, কিন্তু আমি যাহা শুনলাম তাহা কি সত্যি? হালিমা বলছে, কি শুনলে তুমি? বলতেছে কি হালিমা, আমি শুনলাম কি তুমি আমার ভাতিজাকে ঠিক মতো খাবার দাও না, ঠিক মতো দুধ পান করতে দাও না, ঠিক মতো তুমি ঝুলনাতে ঝুলাতে দাও না। ও হালিমা, যদি এ কথা যদি সঠিক হয় আমাকে একবার তুমি দেখাও আমার ভাতিজা কেমন অবস্থায় রয়েছে। যদি সঠিক যদি না হয়, সঠিক হয়ে গেলে তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। হালিমা বলতেছে টেনশন কিছু নাই। এবার হালিমা বলছে তুমি শুনো, তোমার ভাতিজাকে আমি ঝুলনা দিচ্ছি কি দিচ্ছি না, তুমি এসো। আসার পরে বাবা দেখাতে যাচ্ছেন এবার নবী মুস্তাফাকে, তালা মারা আছে ঘরে। এইদিকে আমার আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, জিবরিল আর তুমি দেরি করো না, তাড়াতাড়ি করে যাও আর আমার মেহবুবের ঝুলনাটা তুমি ঝুলিয়ে দাও। আমার আল্লাহ তাআলা জিবরাইলকে বলতেছেন তুমি যাও, তাড়াতাড়ি করে যাও। জিব্রাইল বলতেছেন মাওলা গো কত তাড়াতাড়ি যাব। আমার আল্লাহ তাআলা বলছেন জিবরিল, যতক্ষণ পর্যন্ত হালিমা ওই জানো সে যেন তালাতে চাবি ভরবে, তা খোলার পরে যখনই দেখবে তার মধ্যে যদি ঝুলনাটাকে দেখতে পায় ঝুলতে আছে, এত তাড়াতাড়ি তুমি যাবে কি হালিমা ঘরে ঢোকার আগে ঝুলনাটা যদি ঝুলতে থাকে। এবার বেরাদার ইসলাম যখনই হালিমা খুলেছেন তো হালিমা বলতেছেন ও আব্বাস তুমি আগে যাও। কেন? আমি যদি যাই তো তুমি বলবে কি আমি আগে ঝুলনাটা ঝুলিয়ে দিয়েছি, তো আমি আগে যাব না, তুমি আগে যাও আর দেখো তোমার ভাতিজার ঝুলনাটা ঝুলছে কি ঝুলছে না। কিন্তু হালিমার দীর্ঘ বিশ্বাস, এতদিন ধরে নবী মুস্তাফাকে নিয়ে আছেন, কোন সময় ফেরেশতারা ঝুলনাটা ঝুলায় আমার হালিমা জানে। হায় রে মুসলমান, হালিমা ওই জায়গাতে রে বাবা যখনই দরজাটা খুলেছেন দেখতেছেন ওই আব্বাসকে বলতেছেন আব্বাস তুমি যাও আর ঘরের ভিতরে দেখে নাও তোমার সেই ভাতিজার ঝুলনাটা ঝুলছে কিনা। আব্বাস দেখতেছেন কি ঝুলনাটা যেন খুব সুন্দরভাবে ঝুলতে আছে। বলেন সুবহানাল্লাহ। হায় রে জিব্রাইল আমার নবী মুস্তাফার ঝুলনাটা ঝুলিয়ে দিয়েছে, আর এক সাইডে নবী মুস্তাফার দুধ ভাই মাসুদও যেন আরাম করতেছেন, তিনারও ঝুলনাটা যেন ঝুলতে আছে। বাবারে ওই যেন আব্বাস বলতেছেন বোন আমার ভুল হয়ে গেছে বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও। যে মহিলা যে বলল কি তুমি যেন ঠিক মতো ঝুলনা দাও না, তুমি ঠিক মতো খাবার দাও না, আমি তো এটা তাই সে আমাকে যেন ভাঙঠাবার চেষ্টা করেছিল, কিন্তু না, আমি সেই চক্রন্দিতে পড়লাম না রে বোন, তুমি অবশ্যই আমার সে ভাতিজাকে সুন্দরভাবে তুমি দেখাশোনা করতেছো, সুন্দরভাবে তুমি সেই দুধ পান করাও। বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আমার নবী মুস্তাফা মা সে হালিমার ঘরে আছেন। এবার আব্বাস বেরাদার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন।
তো যখন মুসলমান ওই জায়গাতে গিয়েছেন, বাড়ি থেকে বেরিয়েছেন, হ্যাঁ দেখতেছেন হায়রে তাইফের ছোট ছোট লোকেরা, ছোট ছোট বাচ্চারা, তারা যেন খেলনা দিয়ে খেলাধুলা করে। আব্বা জানো তাড়াতাড়ি করে হালিমাকে বলতেছেন, হালিমা তুমি কি আমার ভাতিজাকে কিছু খেলনা দিয়েছো? হালিমা বলতেছেন, শুনো শুনো, নবী মুস্তাফার খেলনা আমি যতদিন ধরে এসেছি, আমি একদিনকার কথা আব্বা শুনো, আমি জানো দেখতেছি একটি আমি দরজা থেকে একদিন নবী মুস্তাফার ঝুলনা দিকে দেখতে লাগলাম কি আমার দয়ার নবী মুস্তাফা নিজে শুয়ে শুয়ে কি করতেছেন। আমি দেখলাম আমার দয়ার নবী মুস্তাফা শুয়ে শুয়ে হায়রে নিজের আঙ্গুলখানা আসমানের দিকে যখনই করতেছেন, কসম খোদার করে আমি একবার নবী মুস্তাফার দিকে দেখি আর একবার আসমানের দিকে দেখি, নবী মুস্তাফার আঙ্গুল যদি দাঁয়ে যায় আসমানের চাঁদ দাঁয়ে যায়, নবী মুস্তাফার আঙ্গুল বামে যায়, আসমানের চাঁদ বামে যায়। দুনিয়ার খেলনা ছোট ছেলেদের খেলনা হচ্ছে দুনিয়ার ট্রেন, ছোট ছোট বাচ্চাদের পুতুল, কিন্তু নবী মুস্তাফার খেলনা দুনিয়ার কোনো খেলনা না রে বাবা। নবী মুস্তাফার খেলনা হচ্ছে আসমানের চন্দ্র সূর্য, বলেন সুবহানাল্লাহ। ও বাবা, এইদিকে আমার দয়ার নবী মুস্তাফা এবার বেরাদার সময় কাটতে লাগলো, সময় যায়। এবার বেরাদার ইসলাম যখন নবী মুস্তাফার বয়স হয়ে গেল বেরাদার দেড় বছর পরে যেন দু বছর হতে চলল, সেই সমাতে বেরাদার ইসলাম আমার নবী মুস্তাফার যে ভাই, যার দুধ ভাই, যার নাম হচ্ছে মাসউদ, ওই মাসুদ তারা সকল দিন বেরাদার ইসলাম যেন ছাগলকে নিয়ে জঙ্গলের দিকে যায় ছাগল চড়ার জন্য। তো নবী মুস্তাফা একদিন হালিমাকে বলতেছেন, আম্মা জান, কি হলো বাছা? বলছি আম্মা জান, আজকে আমার ভাইয়েরা, দুধ ভাইয়েরা, তারা যখনই সকাল হচ্ছে তারা কি কোথায় যাচ্ছে, আবার দিন চলে যায় কিন্তু দেখতে পাওয়া যায় না, আবার যখনই সন্ধ্যা লাগছে তো যেন তারাকে দেখতে পাওয়া যায়, কোথায় যায়? হালিমা বলতেছে কি তোমার সেই দুধ ভাইয়েরা ছাগল নিয়ে জঙ্গলের দিকে যায়। তো নবী মুস্তাফা বলছেন, আম্মা জান, আমিও আমার দুধ ভাইয়ের সঙ্গে যাব। বলেন সুবহানাল্লাহ, আমিও যাব সেই জায়গাতে জঙ্গলে। ও মুসলমান, হালিমা বলতেছেন, ও মোহাম্মদ, না না না, তোমাকে যেতে দেব না। ওই জায়গাতে অনেক বাঘ ভাল্লুক রয়েছে, ওই জায়গাতে অনেক সাপ বিচ্ছু রয়েছে, ওই জঙ্গলে তোমাকে যেতে দেব না। তো নবী মুস্তাফা কিছু বললেন না। এবার দুধ ভাইদেরকে যখন এসেছে তারা, তো তাদেরকে তারা বলতেছেন, ও ইয়া মোহাম্মদ, তুমি কি আমাদের সঙ্গে যাবে ছাগল চড়াতে, ওই জায়গাতে জঙ্গলে যাবে? তো নবী মুস্তাফা বলতেছেন যাব, কিন্তু আমার মা তো আমাদেরকে যেতে দেবে না, তোমরা যদি বলো তো যেতে দিতে পারেন। হায় রে মুসলমান, যখন সকাল হলো হালিমার সন্তানেরা হালিমাকে বলতে লেগেছে, রে মা গো, ও গো মা জননী, আমাদেরকে একবার আমার ভাই মোহাম্মদকে নিয়ে যাওয়ার অনুমতি দাও, আমার ভাইকে নিয়ে আমরা জঙ্গলে যাব। হালিমা বলতেছেন, তোমরা নিয়ে যাবে? হ্যাঁ নিয়ে যাব, কিন্তু হালিমা বলতেছেন কিছু প্রশ্ন করব, যদি প্রশ্নর যদি উত্তর দাও তোমাদেরকে, তোমাদের সাথে আমার বেটা মোহাম্মদকে পাঠিয়ে দেব। কি প্রশ্ন? সে ছন্দ বন্ধ।